ফিলিস্তিনের চলমান সংকট নিরসনে আরব বিশ্বের নেতাদের ভূমিকা নিয়ে ফিলিস্তিনি রাষ্ট্রদূত হতাশা ব্যক্ত করেছেন বলে জানিয়েছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সোমবার দুপুরে সচিবালয়ে তথ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন প্যালেস্টাইনের রাষ্ট্রদূত ইউসুফ এস ওয়াই রামাদান। সাক্ষাৎ শেষে এ তথ্য জানান তথ্যমন্ত্রী। বলেন, চার হাজার কিলোমিটার দূরে থেকেও যেভাবে প্রধানমন্ত্রী ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছেন সেজন্য ফিলিস্তিনের রাষ্ট্রদূত প্রশংসা করেছেন।
প্যালেস্টাইনের প্রতি অকুণ্ঠ সমর্থনের জন্য ধন্যবাদ জানিয়েছে এবং আমি তাকে জানিয়েছি, যদিও বা তিনি জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী যে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে ফিলিস্তিনের পক্ষে বলেছেন, বাংলাদেশে পার্লামেন্টের সংসদ নেতা হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী বিশেষ আলোচনার আয়োজন করা হয়েছিল ফিলিস্তিনের পক্ষে এবং গাজায় যে হত্যাযজ্ঞ চলছে সেটির প্রতিবাদ। আমি তাকে আমাদের সরকারের যে অঙ্গীকার প্যালেস্টাইনিদের পাশে থাকার এবং ইসরায়েলি বাহিনী যে হত্যাযজ্ঞ, নির্বিচারে হত্যাকাণ্ড চালাচ্ছে, নারী শিশুদেরকে হত্যা করছে, এটার বিরুদ্ধে যে আমাদের অবস্থান সেটি তাকে পুনর্ব্যক্ত করেছি। আমরা মনে করি যে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই, স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই এই সমস্যার সমাধান সম্ভব, অন্য কোনো কিছু নয়।